নমস্কার বন্ধুরা, Pampa lifestyle-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজকে সকালটা শুরু করলাম আমি সূর্যি মামাকে দিয়ে। তা এই যে সকালবেলা শরতের আকাশ, তা কত সুন্দর লাগছে। আর আমি যখন ছাদে এলাম তখন দেখলাম এই যে ফুলটা, জবা ফুলটা কুড়ি, মানে আস্তে আস্তে কীরকম ফুটছে দেখুন, বুঝতে পারবেন। কিন্তু আমি সম্পূর্ণ ফোটা পর্যন্ত আমি অপেক্ষাই রাখলাম না, ফুলটাকে তুলে নিলাম। তা যাই হোক, বলে না যে সাদা ফুল রাতে ফোটে আর রঙিন ফুল দিনে ফোটে। জবা সাদা রং হলেও সেটা তো একটা রঙিন ফুলই, সেই জন্যেই ফুটছে। তা আমি দেখলাম ফুলটা তুলে গোপুসোনার পাশে গিয়ে দিয়ে দিলাম। আমি দেখলাম যে আজকে আস্তে আস্তে ওইটা ফুটবে, তখন এই জায়গাটা বেশ খুব সুন্দর লাগবে। আর এই সাদা জবাটা না একবারে সন্ধ্যা পর্যন্ত টাটকা হয়ে ফুটে থাকে, তা ওইটাই খুব সুন্দর লাগে। তো বন্ধুরা, এই যে সকালবেলায় নিত্যদিনের কাজ সেরে নিচে নেমে এসে চা, আর কালকে রাতে করেছিলাম আলুর পরোটা, তাই কখানা ছিল, তা সেই দিয়ে আর কয়েকটা বিস্কুটও নিয়ে নিয়েছি, দিয়ে আমরা সবাই মিলে চাটা খেয়ে নেবো। আর আপনাদের দাদাভাই এবার যাবে কয়েকটা জিনিস আনতে, তো ঘরের টুকিটাকি কিছু জিনিস নিয়ে এলো। আর আজকে আমার ঘুম ভেঙেছে তখন বাজছে 5টা 15। তা আমি দেখলাম মেয়েদের স্কুল আছে, তা আমি আর শুয়ে থাকলাম না, উঠে পড়লাম। তা তখন থেকেই তাড়াতাড়ি আজকে কাজও হয়ে গিয়েছে আমার সারা, মানে 7:30টার মধ্যে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর স্নান সেরে পুজো করে তারপরে নিচে নেমে গেলাম। আর এই যে চাল কুমড়োটা কদিন আগেই এনেছিল, তা করা হয়নি, তা আজকে করব চাল কুমড়োটা। আর চাল কুমড়োটা আপনাদের দাদাভাইকে বললাম কেটে দিতে, কেননা মেয়েদের তো কাটতে নেই, মানে আমাদের কাটতে নেই, তার জন্য চাল কুমড়োটা কেটে দিল। আমি তারপরে মানে সরু সরু করে কেটে নিলাম। তো মেয়েরা যাবে স্কুল, আর আমি দেখলাম যে এখন যদি চাল কুমড়োটা বসাই তাহলে মানে অনেকটা টাইম লাগবে চাল কুমড়োটা হতে, তার জন্যে আমি ওদের জন্য আলু ভাজা আর মাছ আনছে, বাজার গিয়েছে, তো মাছ বাজার থেকে মাছ আনলে মাছ ভেজে আলু ভাজা দিয়ে ভাত খেয়ে তারপর ওরা চলে যাবে। তারপর আমি আস্তে আস্তে ধীরে সুস্থে চাল কুমড়োটা করবো। আর চাল কুমড়ো লাউ এগুলো হতে তো অনেক টাইম লাগে। তা যারা আমার মতো গৃহবধূ তারা তো জানি, তাদেরকে তো আর নতুন করে বলার কিছু নাই। তো যাই হোক, এই যে আলু ভাজাটা হয়ে এসেছে। আর এই যে মাছ এনেছে, মাছটা আমি লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাছ দু পিস ভেজে দিই। এই দেখুন, গল্প করতে করতে বলতেই ভুলে গেছি। তা আজকে শুক্রবার, শুক্রবারের সকাল থেকেই আমি ভিডিওটা শুরু করেছি। আর আজকের ভিডিও আমি আজকেই দিচ্ছি। অন্যদিন কী করি, মানে যেদিন ভিডিও করি তার পরের দিন বৈকাল 5টায় দিই।
ওই ধরো আপনাদের দাদাভাই বাজারগুলো এনেছে, আমি বাজারগুলো পরে সব ঠিকঠাক করে রাখছি সবজিগুলো। আর এদিকে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর আজকে মনে হলো যে না, আমার যখন সময় পেলাম, আমার এডিটিংটা হয়ে গেল, তাহলে দেখি যে আজকে ভিডিওটা আমি দিয়ে দিই। আর বলছিলাম না যে দুদিন খুব ব্যস্ত ছিলাম বলে আমি ভিডিও দিতে পারিনি। তো এই যে মেয়েদের সব খাওয়া হয়ে গিয়েছে, আর আমি এই যে মাছের মাথাটা আর বড়ি দিয়ে এই চাল কুমড়োটা রান্না করব। তো বন্ধুরা, খুব সুন্দর খেতে হয়, আপনারাও এভাবে তৈরি করবেন, দেখবেন খুব ভালো লাগবে। তো এবার আমি রান্নাটা করে নিই, তারপর দেখাচ্ছি। তো ওইদিকে চাল কুমড়োটা বসিয়ে আবার সবজিগুলো গুছিয়ে রাখছি সব ঠিকঠাক করে। আর এটা তো আমার রান্নার চ্যানেল নয় যে আমি পুরো রান্নার রেসিপিটা দেখাবো, তো যতটুকু পারি ততটুকু ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করি।
টাটা।
তা মেয়েরা চলে গেল বাবার সঙ্গে স্কুল, আর আমি এবার রান্নাটা করছি। তা চাল কুমড়োটা তা এখনও হবে, এখন কিছুই হয়নি, অর্ধেকটা হয়েছে। আর এটা তো হতে দেরি হয়, প্রথমেই বললাম, তো আস্তে আস্তে হোক এটা। আর কি কি রান্না করলাম সেটাও আমি পরে দেখাচ্ছি। আর রান্নাটা সবেমাত্র হয়েছে, মানে আমি নামিয়েছি রান্নাগুলো, আর দেখছি আকাশ ঘিরে মেঘ এসেছে। দেখলাম জামা কাপড়গুলো শুকিয়ে গিয়েছে, তাহলে তুলে নিয়ে চলে আসি। এসে এই যে রান্নাগুলো দেখিয়ে দিয়েছি। এই দেখুন আলু ভাজা আছে, মাছের মাথা দিয়ে বড়ি ভাঙা দিয়ে চাল কুমড়োর তরকারি, আর এটা রুই মাছের কালিয়া। তো এই ছিল আমাদের আজকের মেনু।
বন্ধুরা, এখন বাজছে দুপুর 2টো, কিন্তু কি বলবে যে দুপুর 2টো বাজছে, কীরকম মেঘটা দেখুন, কি অবস্থা, তারপরে অন্ধকার, ঘরে কিচ্ছু দেখা যাচ্ছে না, এতটাই মেঘ এসেছে।
আর আমার চিন্তা হচ্ছে মনাকে নিয়ে, যে ও স্কুলের মধ্যে ভয় পাবে না তো, যে এতটা অন্ধকার হয়ে এসেছে, যদি কান্না করতে লাগে, সেই জন্য আমার খুব টেনশন হচ্ছে। ও যতক্ষণ না বাড়ি আসছে না, আমার মন ততক্ষণ ভালো লাগছে না। তো বন্ধুরা, এইখানে আমি ভিডিওটা শেষ করলাম। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।